দেখি দেখি বন্ধুগণ, আমরা যারা কেঁচো খামার করি বা কেঁচো লালন পালন করি তাদের অনেকেরই একটা প্রশ্ন যে কেঁচোগুলোকে কিভাবে আসলে আলাদা করব। তো কেঁচোগুলোকে আলাদা করার জন্য বিভিন্ন রকমের পদ্ধতি আছে, কিন্তু আমার কাছে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে স্মুথ যে সিস্টেম সেটা হলো আপনাকে চালতে হবে। হ্যাঁ, এখন চালার জন্য নর্মালি আমরা যে চালনিটা ব্যবহার করি সেক্ষেত্রে আপনি কেঁচো যখন আলাদা করতে যাবেন তখন সেই চালনিটাকে অনেক বেশি ছোট হতে হবে, ছিদ্র ছোট ছোট হতে হবে। সেক্ষেত্রে আমাদের দেশে মিডসেপ যেটাকে বলা হয়, যেখানে আমরা খাবার রাখি, এরকম মিডসেপ যে হয়, মিডসেপের যে নেট যেটা ব্যবহার করা হয়, যার ভিতরে মশা মাছি এগুলো ঢুকতে পারে না, এরকম যে নেট পাওয়া যায় যেটা বাজারে, সেই নেট দিয়ে আপনার কেঁচো সারকে প্রথমত একবার চালার পরে কেঁচো সার তো আপনি রেডি হয়ে গেল, কিন্তু যেহেতু ওই কেঁচো সারের ভিতরে প্রচুর পরিমাণে কেঁচো থাকে, সুতরাং যেহেতু আপনি ওটাকে আলাদা করবেন, তখন ওই চিকন যে ছিদ্রটা, যেটা ছোট ছিদ্রওয়ালা যে নেট, যেটা বললাম মিড শেপের যে নেট, সেই নেটটা আপনার এই নেটের উপরে বসাবেন। এই যে দেখেন আমি বসাইছি, এই নেটের উপরে বসানোর পরে আপনি ওই সারগুলোকে দ্বিতীয়বার আবার চালবেন। সেকেন্ড টাইম যখন চালবেন দেখবেন, এই যে দেখুন আমি চালতেছি, এই যে দেখুন আমার এখানে কিন্তু যত কেঁচো আছে, বিশেষ করে মাদার যে কেঁচোগুলো, বড় যে কেঁচোগুলো, সেই কেঁচোগুলো কিন্তু ইজিলি কিন্তু এইভাবে আলাদা করা যায়। তবে একটা জিনিস, এই এখান থেকে কিন্তু এই নেট দিয়ে যদি আপনি চালান তাহলে কিন্তু আপনার যে কেঁচোর যে ডিম অথবা ছোট ছোট যে কোকুন, মানে কেঁচোর যে বাচ্চা, সেইগুলো কিন্তু কিছু আপনার এই সারের ভিতরে চলে যাবে। এখন কথা হলো যে 100% আপনি ওখান থেকে কেঁচোর ডিম আহরণ করতে পারবেন না এবং 100% আপনার কেঁচো ছোট ছোট বাচ্চাকেও আলাদা করতে পারবেন না। তবে শতভাগ নিশ্চিত বড় বড় যে কেঁচোগুলো আছে, যে দেখুন বড় বড় যে কেঁচো, এই কেঁচোগুলোকে কিন্তু খুব ইজিলি আমরা কিন্তু আলাদা করতে পারতেছি, ঠিক আছে। আবার দেখুন ছোট ছোট কিছু কেঁচো, এই যে ছোট ছোট কেঁচো দেখুন, এই যে ছোট, কত ছোট, এই ছোট ছোট কেঁচো কিন্তু এই ছিদ্র দিয়ে কিন্তু বের হয়ে চলে যায়। এই ছোট ছোট কেঁচো কিন্তু শুধুমাত্র শীতের সময় পাওয়া যায়।
বাট অন্যান্য সময়গুলোতে, যে শীতকাল ছাড়া যে সময়গুলো আছে সেই সময়গুলোতে কিন্তু এই ছোট ছোট কেঁচো থাকে না। কারণ আপনারা জানেন যে কেঁচো কিন্তু শুধুমাত্র শীতকালে ডিম দেয় এবং শীতকালে বাচ্চা প্রোডাকশন করে। তো সুতরাং আপনি যদি কেঁচোগুলোকে আলাদা করতে চান, সারা বছরই কিন্তু আপনি এই নেট দিয়ে খুব ইজিলি আপনি কেঁচোগুলোকে আলাদা করতে পারবেন এবং শীতের সময়ও আলাদা করতে পারবেন। সেক্ষেত্রে কিছু কিছু ছোট ছোট কেঁচো আপনার এরকম সারের ভিতরে চলে যাবে, এটা অবশ্যই আপনাকে মেনে নিতে হবে। তো এই হলো কেঁচো সার থেকে কেঁচোকে আলাদা করার সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে আপনার কি বলে গ্রহণযোগ্য, সবচেয়ে 100% নিরাপদ একটা পদ্ধতি হলো আপনি মিডসেপের যে নেটটা আছে, যেটা মিডসেপে ব্যবহার করা হয়, সেই নেট দিয়ে আপনার সারগুলোকে সেকেন্ড টাইম আবার চালতে হবে। ধন্যবাদ।